চলে আসছো?
সময় ঘুরে বাজারগুলা করে নিয়ে আসলাম। এটা হচ্ছে মাছ, এদিকে আসো দেখা। এটা আলাদা, মাছটি আলাদা রেখে দিয়ে, হ্যাঁ শীতল।
কি মাছ এটা?
আর এটা হচ্ছে মলা মাছ।
শুধু নিয়ে আসছো?
হ্যাঁ
লাগানো তো
এখানে রেখে দিই না নিচে রাখবো?
মাছগুলো নিচে রাখ, ইয়েতে রাখো।
শীতল উপর রাখলাম, হাতটা কই?
এগুলো কি? কলা, আলু,
হ্যাঁ দেখাইতেছি কি, এই যে এটা হচ্ছে কলা। এটা কি কলা বলো তো?
কি কলা এটি? চাম্পা কলা। চাম্পা কলা না এগুলা?
চাম্পা কলা। হ্যাঁ
কত করে হলো এগুলা?
20 টাকা, 20 টাকার চেয়ে একটু কম।
20 টাকা এইভাবে।
লাউ পাই না বুঝছো, খুঁজতে খুঁজতে পরে গিয়ে পাইলাম। মানে এটা ভালো হয় কিনা গেছে লাউ, মনে হয় সিজন শেষ হয়ে যেতেছে নাকি।
আরে না,
কুমড়া পাওয়া যায়, এটাও শক্ত কিনা,
এগুলা এত পাইছো না, ওইদিকে তো ঠিকই আছে।
কিন্তু এটা শক্ত কিনা, ছোট না, এরপরে শক্ত লাগে।
দেখি।
হ্যাঁ
শক্তই বলে ওটা।
এত ছোট এরপরেও শক্ত,
লাউ পাওয়া যায় না এখন,
পাওয়া যায় না তো। আর এটা হচ্ছে নতুন আলু
আলু তো আছে,
আছে, কমে আনছি হাফ কেজি। টমেটো একসময় 200 টাকা কেজি, এখন 40 টাকা কেজি।
টমেটো
আর আলু এখনও কমে নাই, আলু ছিল আগে 80 টাকা 70 টাকা, এখন 50 টাকা। রেখে দিই এদিকে না, এ ওইদিকে এটাতে রাখবো, এটাতে রাখবো কোথায় আলুগুলা?
জায়গা নাই তো।
হ্যাঁ আলুটা আলাদা রাখি নাকি? ওইটা কি এটি ইয়ে করলাম না কেন? টমেটো তো আগে একটা আছে যে, আর ইয়ে নাই কোনো রাখার মতো। ইয়ের সিলভারের ইয়েটা কোথায়?
নিয়ে আসতেছি, এটাতে রাখো,
এটা টমেটোগুলো রাখি না, আলুগুলো রাখি আর টমেটো।
রাখো
তাহলে আলুগুলো রাখলাম, টমেটোগুলো উপরে রাখি। হ্যাঁ টমেটোগুলো নিচে রাখলে সমস্যা। আলু এটি কি আগের আলু? পরিষ্কার আছে না এগুলো? দেখি একসাথে রেখে দেবো না এটা আলাদা রাখবো?
রাখো, একসাথে রাখো, সমস্যা কি?
রাখলাম। টমেটোগুলো উপরে রেখে দিই না, টমেটোগুলো আবার নিচে পড়লে।
ঠিক আছে, এটা কমপ্লিট। লাউ এখানে থাক নাকি?
তাক পরে রাখবো আমি।
আরে এই যে এদিকে আসো, এটা হচ্ছে খেজুর।
কি এগুলা? ও আচ্ছা,
খেজুর কত টাকা কেজি জানো?
কত?
এই সবচেয়ে ভালো যে এটা আনছি না, এর চেয়ে আর একটা ভালো আছে, ওটার দাম তোমার 800 না 600 টাকা বলছিল। এটা তোমার 520 টাকা, 520 টাকা এটা। দেখো তো কেমন ভালো আছে কিনা,
খুলো দেখি।
কিভাবে দিচ্ছে এগুলো? ভালো আছে?
ভালোই তো।
শুকনা আছে, শুকনাগুলো ভালো, বীজ যেগুলো ভেজা এগুলো ভালো না।
হ্যাঁ,
এটা এখানে রেখে দিই নাকি, পরে ইয়ে ঢুকাই রেখো।
আর এটা কি?
এগুলো হচ্ছে বড়ই হাইব্রিড, দেশীয় বড়ই না এগুলো।
এগুলো ভালো লাগে না, দেশীয় বড়িগুলো আমি বলতেছি।
দেশি বড়ই তো নাই এখন, এখনো আসে নাই। আর যেগুলো আছে আর হচ্ছে কমলা, কমলার দাম বেড়ে গেছে। কিছুদিন আগে ওইগুলো 120 টাকা 30 টাকা কেজি নিয়ে আসছি, আর এখন এগুলা 260 টাকা কেজি।
আর এখন 60।
শেষ এই পর্যন্তই বাজার সদাই। এখন রাত্রে রান্না করবো কি? রাত্রে
রাত্রে কি রান্না করবো জানি না, দেখি
আর বাড়িতে যে বলছিল যাওয়ার জন্য, কালকে সংক্রান্তি বলছিল যাওয়ার জন্য, তুমি না করছো,
যাবো না আজকে। আজকে যাবো, কালকে আমার স্কুল আছে না, সে গেলে কালকে সকালে আসতে হবে এই ঠান্ডার মধ্যে।
তাহলে পরে কবে যাবে?
বৃহস্পতিবার দিন যাবো, শুক্রবার বন্ধ আছে।
ঠিক আছে, তাহলে শেষ।
ওকে।
আজকে আমি রান্না করব, ওকে দিলাম রেস্টে, সে রেস্ট করবে। এদিকে চুলায় পানি বসিয়ে দিয়েছে, এটা গরম হচ্ছে। তারপরে যে চাল ধুয়ে রাখছি, এগুলো হচ্ছে আতপ চাল, যে কারণে সরাসরি পানিতে দিয়ে দিলে এগুলো সমস্যা হয়, এই জন্য পানিটা একটু গরম করে নিয়েছি। তারপর চালগুলো দিয়ে দেবো, আর একটু পানিটা গরম হলেই চালগুলো দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে শুটকি, এগুলোকে গরম করতেছি, এগুলোতে ভর্তা তৈরি করবো একটা। এই যে এদিকে পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে রসুন কেটে রেখেছি, আর এখানে অল্প কিছু দিয়ে দিয়েছি। এটার ভিতরে এগুলো দিয়ে একদম ঘুটে ঘুটে একটা শুটকি ভর্তা তৈরি করব। এগুলো একদম মচমচে করে ভাজতে হবে, কারণ যখন এগুলোকে ঘুটবো তখন এগুলো সহজেই গুঁড়ো হবে। আর যদি মচমচে না হয় সেক্ষেত্রে এগুলো চ্যাপটা হয়ে থাকবে, তখন অনেকটা কষ্ট হবে এগুলোকে ঘুরতে। পানি অনেকটা গরম হয়ে আসছে, এখন চালগুলো দিয়ে দিব। আতপ চাল, যে কারণে এই পদ্ধতিতে দিতে হলো, কারণ সরাসরি পানি দিয়ে চুলায় বসিয়ে দিলে এগুলো অনেক সময় নরম হয়ে যায়।
এগুলো হচ্ছে ঘষি ধানের চাল, খুব সেন্সিটিভ চাল, একটু এদিক ওদিক হলেই একদম নরম হয়ে যায়, খাওয়ার উপযোগী থাকে না। দিয়ে দিলাম চালগুলো। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটার আগুনটা একটু কমিয়ে দিব, না বন্ধই করে দিই একদম। যে গরমটা আছে এটাতে এটা মচমচে থাকবে মনে হয়। ভাত রান্না হয়ে গেছে, মার ঝরিয়ে ফেলেছি, আর কিছুক্ষণ হলেই কমপ্লিট হয়ে যাবে। শুটকিগুলো নামিয়ে ফেলবো, এগুলোকে এখানে দিয়ে ঘুরবো। এখন শুটকিগুলোকে ভালো করে ঘুটবো। ও অনেক মচমচে হয়েছে, এখন দ্রুত এগুলোই হয়ে যাবে, বের হয়ে আসতেছে ভিতর থেকে। যে খুব দ্রুতই কিন্তু এখন মচমচে হয়ে গেছে, এই জন্য এগুলো দ্রুতই গুটে যাবে। আমরা আঞ্চলিক ভাষা হলো যে একদম এগুলো ছেচ্চা, মানে ঘুটে ঘুটে। এইভাবে শুটকি ভেজে তারপর ঘুটে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে হালকা কিছু রসুন দিয়ে ভর্তা তৈরি করলে অনেক ঘ্রাণ বের হয় এটার, এবং অনেক ভাল লাগে খেতে। আসলে যারা খান নাই তারা খেতে পারেন, আর যারা খেয়েছেন তো তারা জানেনই। আমার খুব ভালো লাগে এটা, আমি কিছুদিন পর পরে এটা করি। অনেক সময় নিজে নিজে একা একাই করে খাই, অন্য কেউ যদি নাও খায়। এই যে আমার গোটা শেষ, মোটামুটি অনেক গুঁড়ো হয়ে গেছে, আর গুঁড়ো করবো না। এখন ধীরে ধীরে আমি মরিচগুলোকে ঘুটে নিব। কাঁচামরিচগুলোকে সবগুলো একসাথে দেওয়া যাবে না, একটা দুইটা করে দিয়ে ছেঁচবো। তবে এটা খুব রিস্কি, কারণ যখন এভাবে এগুলোর উপরে চাপ দেওয়া হয় অনেক সময় বীজ বেরিয়ে আসে বা এটা থেকে রস বেরিয়ে আসে, অনেক সময় চোখে পড়ে যায়।
একদিন আমার পরে ছিল, পরে আরেকদিন কি করছি, গাড়ির হেলমেট মাথায় দিয়ে তারপর কাজ করেছিলাম। যদিও শুনতে অদ্ভুত লাগে, কিন্তু আসলে ওটা কিন্তু অনেক সিকিউরিটি আছে, কারণ এতে করে হয় কি, কোনো মরিচের রস বা বিচি চোখে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। তিনটা ছেঁচলাম, এখন আরও অন্যগুলো দিয়ে দিব। সর্বশেষ পেঁয়াজগুলো আর রসুনগুলো দিয়ে দেবো পরে। এই যে কাঁচামরিচের ঘ্রাণ বের হইতেছে। তবে এগুলো দেখতে যতটুকু সবুজ আর মনে হয় যে অনেক জাল হবে, কিন্তু ততটুকু জাল না আসলে। যে পেঁয়াজগুলো মোটামুটি অনেক গুঁড়ো হয়ে গেছে। এখন আমি রসুনগুলো দিয়ে দিব, না পেঁয়াজগুলো আগে দিয়ে দিব, তারপর রসুনগুলো দিব। রসুন আসলে অল্পই দিয়েছি একটু ঘ্রাণ হওয়ার জন্য মূলত। পেঁয়াজ কি বেশি হয়ে যায় কি না, পেঁয়াজ বেশি হলে আবার অনেক সময় ঝালটা কমে যায়, মিষ্টি হয়ে যায় ভর্তাটা। মিষ্টি হলে ভালো লাগে না। শুটকি ভর্তা একটু ঝাল টাল হলে ভালো হয়। শুটকি ভর্তা যে এখন করতেছি, এখন জিভে জল এসে পড়েছে, করার আগে মনে হচ্ছে খেয়ে ফেলি। অল্প কয়েকটা রসুন দিয়ে দিব একটু হালকা ঘ্রাণ হওয়ার জন্য। শুটকি ভর্তাও সেই হবে। রাত্রে এবং সকালের দিকে আরো বেশি ভালো লাগে আমার ভর্তা। যদিও বেশি ভর্তা খাওয়া ভালো না, কিন্তু আসলে এটা একটা শখ বা এক ধরনের লোভ কাজ করে মূলত। শখ কিসের আবার, এটা একটা লোভ। ও কেমন হয়েছে ভর্তাটা? ভর্তা মোটামুটি কমপ্লিট। এই হচ্ছে ভর্তার কালার, একদম গেটে গুটে এটাকে মিক্সড করে ফেলেছি সবগুলো। এখন এটাকে একটা বাটিতে নামিয়ে ফেলতে হবে।
আজকে রাত্রে খাবো এটা, এবং কালকে সকালেও বা দুপুরেও হয়তো থাকবে। আর ফ্রিজের মধ্যে রেখে দিলে অনেক সময় ভালো থাকে। হয়ে গেল ভর্তা, এখন এটাকে বাটিতে নামিয়ে ফেলবো। আমার ভর্তা করা কমপ্লিট। এখন এটাকে একটা বাটিতে নামিয়ে রাখবো। অনেকটা হয়েছে, বেশ একটা গ্রান বের হয়েছে। শুটকির তরকারি থেকে আমার ভর্তা খুব ভালো লাগে এবং এটার গ্রানটাও বেশ চমৎকার। আর বিশেষ করে সবগুলো শুটকি ছাড়া বাকি যে উপাদানগুলো আছে সবগুলো যদি কাঁচা থাকে সেক্ষেত্রে গ্রানটা আরও বেশি বের হয়। এখন ওটাকে ধুয়ে ফেলতে হবে। আর এইটুকু হয়েছে শুটকি ভর্তা। আর এদিকে একটা ডিম সিদ্ধ বসিয়েছি, মুরগির ডিম ওর জন্য। এই যে বলতে পারেন যে রান্নাঘরে ফল কেন, আসলে রান্নাঘরে এই ফলটি রাখার কারণ হচ্ছে অনেক সময় এগুলোতে ফরমালিন দেওয়া থাকে, সেজন্য একটা পাতিলের মধ্যে কলা, তারপরে কমলা এগুলো ভিজিয়ে রেখেছি। এই তুমি মাছ কাটতে বসছো নাকি? এগুলো তো আমিই কেটে দিতাম তোমারে,
আরে এত কষ্ট করে রান্না করতেছো, তারপর মাছ কাটবা তুমি, আমি কি করব?
তুমি আমাকে বললা না, চুপচাপ ফ্রিজ খুলে মাছ নিয়ে বসে পড়েছ। ও মাছগুলো তো দেখানো হয়নি, এগুলো হচ্ছে মলা মাছ, 120 টাকা কেজি, কিছুদিন পূর্বে 200 টাকা কেজি ছিল, একসময় 400 টাকা কেজিও ছিল।
মাছগুলো ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, একবার তো তুমি নিয়ে আসছিলে 400 টাকা কেজি, দাম কমছে।
এখন 120 টাকা কেজি। এখানে হাফ কেজি নিয়ে আসছি, হাফ কেজি হচ্ছে 60 টাকা। এবং এগুলো অনেক উপকারী মাছ, যদিও কাটাকুটি করতে অনেক কষ্ট, অনেক সময় লাগে।
এই মাছগুলা খেতে অনেক মজা, কিন্তু কাটাকাটির জন্য আসলে এই মাছগুলা কেনা হয় না, কাটতে অনেক সময় লাগে এই জন্য।
মজা মজা প্লাস এগুলোতে কিন্তু ভিটামিন আছে প্রচুর। কি ভিটামিন জানি এগুলোতে?
হ্যাঁ, মলা মাছে তো ভিটামিন এ নাকি
মলা ঢেলা ভিটামিন, এই চোখের জন্য ভালো না?
চোখের জন্য। হ্যাঁ,
ভিটামিন এ এগুলো।
তবে এইসব মাছ কাটার একটা সুবিধা আছে, এগুলো দা লাগে না, দাও লাগে না। আসলে আমাদের এলাকায় দা বলা হয় না, বিভিন্ন এলাকায় ওটা বলা হয় দাও। আরও ভিন্ন ভিন্ন এলাকায় হয়তো আরও ভিন্ন কিছু।
বডি বলে, বডি, বটি, হ্যাঁ বটি।
বটি মনে হয় সিলেটে বলে বটি, সিলেটের দিকে।
সিলেট এদিকে বটিও বলে, দাও বলে।
আর আমাদের নেত্রকোনায় বলে দা, ঠিক আছে না? আর দাও বলে কোন দিকে একটু শুনছি আমি, কিন্তু কোন দিকে এই মুহূর্তে মনে পড়তেছে না।
দাও সুনামগঞ্জের দিকেও বলে,
দাও, বটি বলে সিলেট। বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম আর হচ্ছে সিলেট, নোয়াখালী, বরিশাল, এগুলো ভাষা সম্পূর্ণ একটু ভিন্ন। হ্যাঁ, আর বাদ বাকি যা আছে মোটামুটি একটা পর্যায়ে পরে বোঝা যায়।
বোঝা যায়।
চিটাগাং তো একদম বোঝা যায় না, আর সিলেটও বোঝা যায় আসলে।
আমাদের ভিডিওতে আগে গতকালকের ভিডিওতে একজন কমেন্ট করছে, আপনারা কি অরিজিনাল ময়মনসিংহের? আপনাদের কথাবার্তা তো সিলেটি মনে হয়। কথাবার্তা সিলেটি মনে হয় বলতে আমরা আসলেই ময়মনসিংহেরই অরিজিনাল, কিন্তু আমাদের পড়াশোনা হচ্ছে সিলেট। আমরা দুজনেই সিলেট থেকে পড়াশোনা করছি, এই জন্য হয়তো মনের অজান্তেই অনেক সময় সিলেটের একটা এটা চলে আসে কথার মধ্যে। সিলেট প্রায় অনেক দিন ছিলাম, অনার্স মাস্টার্স পুরোটাই কমপ্লিট করে আসছি সিলেট থেকে। তারপর চাকরি হওয়ার পর আবার ময়মনসিংহে চলে আসছি। তো ওই যে অনেকদিন ছিলাম সিলেটের মানুষের সাথে, তাই তাদের তো সিলেটের মানুষের সাথে অনেকদিন ছিলাম তো একসাথে, এই জন্য ভাষাটা মিশ্রিত হয়ে গেছে।